আসসালামু আলাইকুম। সাতক্ষীরায় এই তরকারিটা ওল নামে পরিচিত। সাতক্ষীরা বিভিন্ন এলাকায় এর তরকারি রান্না করা ছাড়াও অন্য একটা মজাদার রেসিপি তৈরি করা হয়, আজ সেটা শেয়ার করব। সেক্ষেত্রে রান্নার জন্য ওল কাটার সময় পুরো করে খোসা বাদ দিতে হবে। এখন এই খোসার বাহিরের স্কিনটা ফেলে দিয়ে ভিতরের ওলের অংশটা নিতে হবে। তারপর ভালো করে ধুয়ে অল্প লবণ দিয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে ব্লেন্ড করে নিতে হবে। বেশি করে পেঁয়াজ, রসুন, জিরা, দুইটা এলাচ দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এখন স্বাদমতো লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া দিয়ে সব একসাথে মিক্স করে নিতে হবে। রসুনটা আমার আগে থেকে ব্লেন্ড করা ছিল, এজন্য এখন ব্লেন্ড করা লাগেনি। এই রেসিপিতে তেলের পরিমাণ অনেক বেশি লাগে, এজন্য কড়াইয়ে বেশি করে তেল দিয়েছি। সরিষার তেল ব্যবহার করেছি, কারণ সরিষার তেলে এই রেসিপিটা বেশি স্বাদ হয়ে থাকে। তেল গরম হয়ে গেলে ওল দিয়ে নাড়াচাড়া করে ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে গরম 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 ভাতের সাথে পরিবেশন করতে হবে। বাংলাদেশের আর কোথায় এই ওল পাওয়া যায় আমাকে কমেন্ট করে জানাবেন।